নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের শক্তি আত্মপ্রকাশের প্রতি সহায়ক। আপনার সৃজনশীলতা ফুটে উঠতে দিন এবং নতুন উপায়ে যোগাযোগ করার চেষ্টা করুন। ব্যাপক খরচ পর্যালোচনার পরিকল্পনা উপস্থাপন আপনার নেতৃত্বের সম্ভাবনা ও অধ্যবসায়কে ফুটিয়ে তোলে। ক্যারিয়ার সংক্রান্ত আপনি কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন, তবে অধ্যবসায়ের সাথে আপনি সেগুলি কাটিয়ে উঠবেন। আজকের দিনে এটি আপনার ক্যারিয়ার এবং পেশাগত বৃদ্ধির উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। ব্যবসায়িক উদ্যোগে সামান্য অগ্রগতি হতে পারে, তবে ধৈর্য ধারণ করা বাঞ্ছনীয়। পেশাগতভাবে বেড়ে ওঠার জন্য এই চ্যালেঞ্জগুলির মধ্যে সুযোগগুলি সন্ধান করুন। আর্থিকভাবে বড় খরচ এড়িয়ে সঞ্চয়ের উপর মনোযোগ দিন। একটি আকস্মিক রোমান্টিক সুযোগ আপনার জীবনে উত্তেজনা নিয়ে আসবে। আপনি আপনার সঙ্গীর প্রতি প্রেম এবং প্রশংসা প্রকাশের নতুন উপায় আবিষ্কার করবেন। আপনার সঙ্গীর অবিচল আনুগত্য অনিশ্চিত সময়ে সান্ত্বনা নিয়ে আসবে।
আজ আপনার পরিবার এবং একটি সহায়ক এবং সুরেলা বাড়ির জীবন তৈরির উপর মনোযোগ দিন। বন্ধুদের সাথে সম্পর্কগুলি পূর্ণ হবে, তবে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। স্বাস্থ্য ভালো, তবে একটি সুষম রুটিন বজায় রাখা নিশ্চিত করুন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে নিজের উপর অতিরিক্ত কাজ চাপাবেন না। অধ্যান্তিকভাবে একজন পথ প্রদর্শক বা পরামর্শদাতার সঙ্গে সংযোগ স্থাপন আপনার দৃষ্টিভঙ্গি প্রসারিত করতে পারে। পর্যাপ্ত জলপান ও সুষম খাদ্যচাপের মধ্যেও আপনার শক্তি বজায় রাখে। ভাই বোন এবং ঘনিষ্ঠ সহযোগীদের সাথে সম্পর্ক শক্তিশালী হয়, তবে কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে। এটি আপনার শিক্ষা এগিয়ে নেওয়া বা নতুন দক্ষতা বিকাশের জন্য একটি চমৎকার সময়। আপনি আপনার পড়াশোনায় নিবেদনের জন্য স্বীকৃতি পাবেন, যা শিক্ষক এবং সহপাঠীদের কাছ থেকে প্রশংসা আনবে। গ্রহ নক্ষত্র আজ একটি সক্রিয় পদ্ধতি গ্রহণ করার পরামর্শ দেয়। চ্যালেঞ্জগুলি সরাসরি মোকাবিলা করুন এবং পরিবর্তন গ্রহণ করুন। আজ আপনার আত্মবিশ্বাসের সাথে নিজেকে প্রকাশ করার ক্ষমতা একটি গুরুত্বপূর্ণ সম্পদ হবে। আপনার কর্মজীবন এগিয়ে যাচ্ছে এবং শীঘ্রই আর্থিক পুরস্কার আসবে। আপনার কর্মজীবন সঠিক পথে চলছে এবং শীঘ্রই আপনি আর্থিক পুরস্কার দেখতে পাবেন। ব্যবসায়িক চুক্তিতে ধৈর্য ফলপ্রসূ হবে। এই সময়ে আপনি পেশাগতভাবে উল্লেখযোগ্য বৃদ্ধি অনুভব করবেন। আর্থিকভাবে এটি আপনার ব্যয়ের অভ্যাসগুলি মূল্যায়ন করার এবং প্রয়োজনীয় সমন্বয় করার একটি ভালো সময়। আজ আপনার পরিবার এবং বাড়ির জীবন প্রাধান্য পেতে পারে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে আরও সংযুক্ত অনুভব করতে পারেন। প্রেমে আজ আপনার সঙ্গীর সাথে সম্পর্কের বন্ধন আরও শক্তিশালী অনুভব হতে পারে। একে অপরের মূল্যবোধের শেয়ার করার অনুভূতি নিয়ে আপনি একসাথে আবেগীয় বৃদ্ধির একটি যাত্রা শুরু করবেন। পারিবারিক জীবন চাপ অনুভব করতে পারে, তাই পরিষ্কারভাবে যোগাযোগ করা গুরুত্বপূর্ণ। বন্ধুত্বগুলি সমৃদ্ধ হবে, কারণ আপনি আপনার ব্যক্তিগত বৃদ্ধি যাত্রা অন্যদের সাথে শেয়ার করবেন। স্বাস্থ্য সংক্রান্ত নিশ্চিত করুন যে আপনি সক্রিয় থাকছেন এবং একটি সুষম জীবনযাপন বজায় রাখছেন, যাতে আপনার শক্তির স্তর বৃদ্ধি পায়। স্বাস্থ্য আত্মযত্ন এবং নিয়মিত ব্যায়াম গ্রহণের মাধ্যমে উন্নতি করবে।
অধ্যান্তিকভাবে এটি আত্মপালনের এবং অন্তর্নিহিত শান্তির জন্য একটি দিন। আজ অনিশ্চয়তার কারণে উদ্বেগ আসতে পারে। একে একে পদক্ষেপ নিন এবং বিশ্বাস রাখুন যে সব কিছু শেষ পর্যন্ত ঠিক হয়ে যাবে। একটি আকস্মিক চ্যালেঞ্জ আপনার নেতৃত্বের ক্ষমতা যাচাই করতে পারে, যা সংকট পরিচালনায় আপনার পদ্ধতি প্রদর্শন করবে। আপনার পরীক্ষার কর্মক্ষমতা উল্লেখযোগ্যভাবে উন্নত হবে, যেহেতু আপনি আপনার মনোযোগ বাড়ানোর জন্য নতুন কৌশল প্রয়োগ করবেন। একজন শিক্ষক বা পরামর্শদাতা মূল্যবান দিকনির্দেশনা প্রদান করবেন, যা আপনাকে একটি বিশেষ বিষয়ের মধ্যে উৎকৃষ্টতা অর্জন করতে এবং আপনার লক্ষ্য অর্জন করতে সাহায্য করবে। কাজের চাপ বাড়তে পারে। স্ত্রীর সঙ্গে সম্পর্কের উন্নতি ঘটবে। ব্যবসায় বিবাদ থেকে সাবধান থাকুন। সন্তানের জন্য খরচ বাড়তে পারে। বেকারদের জন্য চাকরির সুযোগ আসতে পারে। প্রতিবেশীর সঙ্গে বিবাদে যাবেন না। শরীরের কোথাও যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে এবং আলস্য বাড়বে। আপনার আলোচনায় পরিবারের সকলে আনন্দ পাবেন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে সতেরো। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।